দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির এগারো তারিখে প্রথম দিন বাড়ির কাজে হাত দিলাম। সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে নাস্তা খেয়ে তারপর আমি বাসা থেকে বের হয়েছে।
ওই যে ঘর হবে, ঘর করা লাগবে না।
এই জায়গা যে সময় আমি কিনি তার আগে সবসময় ভাবছিলাম যে একদম শহরে রাস্তার সাথে এরকম জায়গা কিনবো না, কারণ সবসময় ধুলাবালি বাসায় প্রবেশ করে। চাচ্ছিলাম একটু নিরিবিলি, আশেপাশে গাছপালা থাকবে, পাখির ডাক শোনা যাবে, এরকম একটা জায়গা, এবং শহর থেকে খুব কাছে। আর এটাও সেরকমই ছিল। কথায় আছে না, যার বিয়ে তার ধুম নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো এনার অবস্থা তাই। বাড়ি করছি আমি, পুরাতন টিন দিয়ে বেড়া দিব না নতুন টিন দিয়ে বেড়া দিব সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, বাট উনি আবার এখানে ইন্টারফেয়ার করছেন। কথার টোন দেখেছেন? আমি কিন্তু এই ভদ্রলোককে চিনিও না বা কখনো দেখিও নেই। উনি কে বা কেন এসে এখানে দাঁড়িয়ে আছেন বা কেনই বা এই কথা বললেন।
এটা হচ্ছে লাস্ট অংশ, এই অংশে টিনের ঘর তোলা হবে। মিস্ত্রিরা আসছে, কাজ করা শুরু।
বেশ কিছুক্ষণ থাকার পর যখন দুপুর হয়ে আসে তখন আমি সাথে সাথে বাসায় গিয়ে রান্নাবান্না করে আবার ওই জায়গায় চলে যাই, কারণ আপনাদের ভাইয়া অসুস্থ, সে অনেক সময় ধরে ওখানে আছে। তো ভাবলাম বাসায় গিয়ে চট করে রান্নাবান্না করে রেখে আসি, ও গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবে।
হুম। হ্যাঁ, আপনার জন্য তো পানি নিয়ে আসলাম, আপনি তো বললেন একটু পানি আনবেন। ওকে।
আমি এনাকে কাজ দিচ্ছি, ইনি হচ্ছেন হেড মিস্ত্রি। ভাইয়া আপনার নাম্বার দিব নাকি?
দেন Zero one seven two one five one two one one seven.
কি নাম্বার বলেন? Zero one seven two one five one two one one seven. আপনার নাম?
Mohammad Zahurul Islam.
Mohammad Zahurul Islam.
এনাকে কাজ দিয়েছে, এখনই তো বোঝা যাবে না যে উনি আসলে কেমন কাজ করেন। আমার বাড়ি কমপ্লিট হওয়ার পর যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে কাজ দিতে পারেন। উনি বেশ ভদ্র, মানে আপনি যখনই ডাকবেন তখনই আসে, কথা বললে কথা শোনে। আর সব মিস্ত্রি কিন্তু এরকম হয় না। আর এই যে সাদা গেঞ্জি পরা, দাড়ি আপনার মেহেদি কালার মেবি করা, উনি কিন্তু আমাকে জায়গা কিনে দিয়েছেন। ওনার নাম হচ্ছে মজনু, আমি ওনাকে মজনু ভাই বলি। আর পাশে উনি গল্প করছেন, ওনার সম্ভবত চাস্তো ভাই, ওনাকে অবশ্য আমি চিনি না। উনি ওই মুহূর্তে বলছিলেন যে ওটা ওনার চাস্তো ভাই। তবে উনি অনেক হেল্পফুল একটা মানুষ। আমি যখন জায়গাটা কিনি, তো জায়গা কেনার পারপাসে যত রকমের হেল্পের প্রয়োজন ছিল উনি আমাকে হেল্প করেছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে মিস্ত্রি দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সম্পূর্ণ ফাঁকিবাজ একটা। আমি ওনাকে বলছি যে এখানে গাছের গোড়া আছে, এটা তুলে ফেলতে হবে। বলে সমস্যা নেই, ওটার উপর মাটি দিলেই চাপা পড়ে যাবে। বাট এটা মাটি দিলে চাপা তো পড়বে, আবারও তো ওখান থেকে গাছ গজাবে, তখন ঘরের মধ্যে কি হবে, গাছ গজাবে। পরে ওনাকে বলছি যে আপনি এটা পুরো উঠিয়ে ফেলবেন। তার মানে ওরা যখন কাজ করে আপনাকে দাঁড়িয়ে থেকে দেখতে হবে যে কোথায় কি প্রবলেম, সেটা কিন্তু করে নিতে হবে, ওরা করতে চায় না। পরে আমি রাগ করে বলেছিলাম যে আপনাকে আমি পেমেন্ট করবো না, আপনি ওই গাছের গোড়া না উঠালে। শুধু তাই না, ঘর যে করেছে এই মিস্ত্রিগুলো না নিজের ইচ্ছা মতো করে কাজ করে। আপনি যদি খেয়াল না করেন দেখবেন খুঁটি ঠিক মতো গাড়বে না। আর ঘর উঠানো মাত্রই সাথে সাথে বিদ্যুৎ অফিসে ফোন দিয়েছি, এসে ওনারা মিটার লাগিয়ে দিয়েছে। তবে সব কিছু আগে রেডি করে রাখতে হয়। আপনি কোন ডেটে মিটার লাগাবেন ওনাদেরকে বললে সেই ডেট মোতাবেক ওনারা এসে কিন্তু লাগিয়ে দিয়ে যায়। এখানে কাঠ লাগানো হচ্ছে মিটার বসানোর জন্য এবং বোর্ড বসানো হবে। আমি আসলে মিটারের সেফটির জন্য রুমের ভিতরে লাগিয়েছি, কারণ সরকারি মিটার যদি চুরি হয়ে যায় তাহলে ঝামেলা, ফাইন দিতে হবে, আবারও অ্যাপ্লাই করতে হবে, সময় যাবে, বাসায় বিদ্যুৎ থাকবে না, এই সব মিলিয়ে একদম মানে হযবরল অবস্থা হয়ে যাবে। যার কারণে মিটারটা আমি ভিতরে লাগিয়ে নিয়েছি। কারণ এটা যে চারপাশে এরিয়া, সেখানে কিন্তু আমার ওয়াল করা নেই, হালকা করা আছে, বা যেটুকু ছিল সেটুকু ভেঙে পড়েছে। অনেক সময় বাচ্চারা খেলাধুলা করে, ওয়ালের উপর বসে থাকে, তো ওই কারণে আসলে ওয়ালগুলো ভেঙে পড়েছে। আমাদের সবার উচিত আসলে জায়গা কেনার সাথে সাথেই যদি এরিয়া ওয়াল করা থাকে, সেটা যদি ছোট হয় বা আপনার কাছে মনে হচ্ছে মজবুত না, তাহলে সেটা ভেঙে ফেলে নতুন করে করা উচিত। আমি যখন এটা ওয়াল করতে যাই, আমার হাজব্যান্ডের একই কথা যে যখন বাড়ি করবা তখন তো করাই লাগবে, ওয়াল করার দরকার নেই, শুধু শুধু পয়সা নষ্ট। তার কথা শুনে যে আমি কি বিপদে পড়েছি সেটা এখন আমি ফিল করতে পারছি। ওই সময় যদি আমি ওয়ালটা চারপাশে করে নিতাম, আজকে কিন্তু আমার কাজ করতে অনেক সুবিধা হতো, চারপাশে ওয়ালটা অনেক হাইট থাকতো, নিরাপত্তার সাথে কাজ করা যেত।